বৃষ্টির ফোঁটা রাজের ফাটা জুতোর ভেতর ঢুকছিল। কলেজের গেটের বাইরে এসে দাঁড়িয়েছিল। হাতে একটা প্লাস্টিকের ব্যাগ, যাতে তার বইগুলো ভিজছিল। সামনে দিয়ে বেরিয়ে যাওয়া একটি মার্সিডিজ ইচ্ছে করে গতি বাড়িয়ে দিয়ে তাকে কাদা দিয়ে স্নান করিয়ে দিল। গাড়িটি থামল। জানালার কাঁচ নিচে নামল। আরুষি মালহোত্রার মুখ দেখা গেল। ঠোঁটে ছিল হাসি, বিদ্রুপের হাসি। ও সরি, দেখলাম না তুমি ওখানে দাঁড়িয়ে আছো। এমনিতেও তোমার জামাকাপড় তো আগে থেকেই নোংরা ছিল, এখন আর কি তফাত পড়বে? তার বান্ধবীরা গাড়িতে বসে হাসছিল। রাজ মুঠো শক্ত করল, কিন্তু কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে থাকল। আরুষি ইশারায় তার বান্ধবীকে বলল, দেখো না, কথাও বলে না, এই ফটিচটটা সত্যি একটা ভিখারি। গাড়ি এগিয়ে গেল। রাজ সেখানেই দাঁড়িয়ে থাকল। শরীর কাদায় মাখা ছিল, কিন্তু বুকের ভেতরের জ্বালাটা বেশি কষ্ট দিচ্ছিল। এটা চতুর্থবার ছিল, চতুর্থবার যখন আরুষি তাকে সবার সামনে অপমানিত করল। রাজ দিল্লির কাশ্মীরি গেট এলাকায় একটা ছোট ঘরে থাকত। তিন বছর আগে হার্ট অ্যাটাকে বাবা মারা গিয়েছিল। মা অন্যের বাড়িতে বাসন মাজত। রাজ কঠোর পরিশ্রমে এন্ট্রেন্স পাশ করে স্কলারশিপ নিয়ে দিল্লির এক নামী কলেজে ভর্তি হয়েছিল। স্বপ্ন ছিল সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু প্রতিদিন যেন এক নতুন যুদ্ধ ছিল। আরুষি সেই একই কলেজে পড়ত, মালহোত্রা গ্রুপের মালিকের একমাত্র মেয়ে। তার বাবার দিল্লি এনসিআর এলাকায় বড় বিল্ডার ব্যবসা ছিল। আরুষির নিজের টাকা আর সৌন্দর্যের খুব অহংকার ছিল। প্রথমবার সে রাজকে তখনই লক্ষ্য করেছিল যখন ক্লাসে প্রজেক্টের পেয়ারিং হয়েছিল। ভাগ্যের ফেরে রাজ আর আরুষি একই গ্রুপে পড়ে গেল। স্যার, আমি এর সাথে কাজ করব না, আরুষি সাফ মানা করে দিয়েছিল। কেন মিস মালহোত্রা? প্রফেসর শর্মা জিজ্ঞেস করলেন। কারণ এটা দেখুন, ও কোথা থেকে আসে, কেমন কাপড় পরে, ওর সাথে থাকলে আমার ইমেজ খারাপ হবে। পুরো ক্লাসে নিস্তব্ধতা নেমে এলো। কিছু ছেলে হাসছিল, মেয়েরা ফিসফিস করছিল। রাজের মুখ লজ্জায় লাল হয়ে গিয়েছিল। প্রফেসর আরুষিকে বকা দিয়েছিলেন, কিন্তু তার কিছু এসে গেল না। সে পুরো প্রজেক্ট একা বানাল, রাজের নাম পর্যন্ত লিখল না। এরপর থেকে আরুষি রাজকে নিজের বিনোদনের বস্তু বানিয়ে নিল। ক্যান্টিনে রাজ যখন দশ টাকার চা খেত, আরুষি জোর দিয়ে বলতো, আরে বাহ, এত দামি চা, তোমার জন্যে তো এটা অনেক বড় ব্যাপার। লাইব্রেরিতে রাজ যখন পুরনো বই পড়ত, আরুষি বলতো, নতুন বই কিনতে পারো না, নাকি টাকা নেই? রাজ চুপ থাকত। বাড়ি গিয়ে মাকে কিছু বলতো না। মা এমনিতেই কষ্টে ছিল, তার হাঁটুতে ব্যথা থাকত, কিন্তু মা কাজ ছাড়তে পারত না। রাজ রাতে অটো স্ট্যান্ডে পরিষ্কার করার কাজ করত। সকালে পড়াশোনা, সন্ধ্যায় কাজ। ঘুম কম হতো, কিন্তু সে হিম্মত হারাত না।
একদিন সেমিস্টার রেজাল্ট বের হল। রাজ টপ করল, পুরো কলেজে প্রথম। আরুষি ছিল সাত নম্বর স্থানে। সেদিন আরুষির হিংসে আরও বেড়ে গেল। টাকা দিয়ে পেপার চেক করিয়েছে হয়তো, সে তার বান্ধবীদের বলছিল। গলার স্বর এত জোরে ছিল যাতে রাজ শুনতে পায়। রাজ শুনল, কিন্তু কিছু বলল না। ভেতর থেকে কিছু একটা ভেঙে গিয়েছিল।
পরের সপ্তাহে কলেজ ফেস্ট ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা। রাজ ভাবল হয়তো কোনো প্রতিযোগিতায় অংশ নেবে, কিন্তু এন্ট্রি ফি ছিল পাঁচশো টাকা, তার কাছে ছিল না। সে নোটিশ বোর্ডের সামনে দাঁড়িয়ে ভাবছিল, তখনই আরুষি এলো। সে দেখল রাজ কি পড়ছে। আরে, তুমিও ফেস্টে আসতে চাও? কিন্তু ফি কিভাবে দেবে? ভিক্ষে মাংবে নাকি? সে অট্টহাসি হাসল। রাজের রক্ত টকবক করে উঠল। প্রথমবারের মতো সে আরুষির চোখের দিকে তাকিয়ে বলল, দেখে নিও আরুষি, একদিন আমি তোমাকে দেখিয়ে দেব, জীবন সবসময় একরকম থাকে না। আরুষি হেসে ফেলল, ওহ হুমকি, কত ভয় পেয়ে গেলাম আমরা। চলো বান্ধবীরা, এখানে সময় নষ্ট করো না। কিন্তু রাজের চোখে যে আগুন ছিল তা আসল ছিল। সে মনে মনে ঠিক করে নিল, যাই হোক না কেন সে সফল হয়ে দেখাবে এবং আরুষির অহংকার চুরমার করবে। কিন্তু ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। আট মাস পর রাজের জীবনে তুফান এলো। মায়ের হঠাৎ হার্ট অ্যাটাক হল, হাসপাতালে ভর্তি করতে হল। ডাক্তার বললেন অপারেশন জরুরি, খরচ দেড় লাখ টাকা। রাজের কাছে এত টাকা কোথায়? সে কলেজের ফি মকুবের আবেদন জানাল। প্রিন্সিপাল মানা করে দিলেন, নিয়ম হল নিয়ম রাজ, আমরা কিছু করতে পারব না। রাজ তার স্কলারশিপের টাকা বের করল। রাতে দ্বিগুণ পরিশ্রম করতে শুরু করল, দুটো অটো স্ট্যান্ড পরিষ্কার করতে শুরু করল, কিন্তু টাকা জমা হচ্ছিল না। মায়ের কষ্ট বাড়তে থাকল। ঠিক সেই সময় মালহোত্রা গ্রুপ কলেজে একটি স্কলারশিপ প্রোগ্রাম শুরু করল গরিব মেধাবী ছাত্রদের জন্য। রাজ ভাবল হয়তো এটাই সুযোগ। সে আবেদন করল। ইন্টারভিউয়ের ডাক এলো। জায়গাটি ছিল মালহোত্রা গ্রুপের অফিস।
রাজ পৌঁছল। পুরনো কাপড় ধুয়ে পড়েছিল, জুতো পালিশ করেছিল। ইন্টারভিউ প্যানেলে তিনজন লোক বসেছিল এবং তাদের সাথে বসেছিল আরুষি। এটা তার বাবার প্রোগ্রাম ছিল এবং সে নিজে দেখতে চেয়েছিল কাকে স্কলারশিপ দেওয়া হচ্ছে। রাজকে দেখেই আরুষির চোখে চকমকানি এলো। শিকার সামনে ছিল। নাম? একজন সদস্য জিজ্ঞেস করলেন। রাজকুমার। তোমার স্কলারশিপ কেন চাই? রাজ তার পুরো কাহিনী শোনাল, মায়ের অসুস্থতা, টাকার অভাব, পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা। আরুষি মাঝপথে বলল, কিন্তু তোমার মার্কস তো ভালো, কোনো টিউশনই কেন করো না, বা পড়াশোনা ছেড়ে ফুল টাইম কাজ কেন করো না? রাজ তার দিকে তাকালো, চোখের রাগ ছিল। কারণ আমি পড়তে চাই, কিছু হতে চাই। আরুষি হেসে বলল, ও, স্বপ্ন দেখো, ভালো কথা, কিন্তু স্বপ্ন পেট ভরায় না। প্যানেলের লোকেরা রাজকে আরও কিছু প্রশ্ন করলেন। রাজ প্রতিটির উত্তর দিল। আশা ছিল হয়তো স্কলারশিপ পেয়ে যাবে। ইন্টারভিউ শেষ হল। রাজ বাইরে বেরিয়ে এলো। দু ঘন্টা পর রেজাল্ট বেরোনোর কথা। সে সেখানেই বসে অপেক্ষা করতে থাকল। সন্ধ্যায় ফল ঘোষণা হল। পাঁচজন ছাত্র স্কলারশিপ পেল, কিন্তু রাজের নাম সেখানে ছিল না। সে বুঝতে পারল না কেন। তার মার্কস সবচেয়ে বেশি ছিল, প্রয়োজনও সবচেয়ে বেশি ছিল। সে অফিসের গেটে দাঁড়িয়েছিল। তখনই আরুষি নিজের গাড়ির দিকে যাচ্ছিল। রাজ সাহস করে থামাল। আরুষি, আমি স্কলারশিপ কেন পেলাম না? রাজ ফিরে তাকাল, মুখে সেই অহংকার ভরা হাসি। কারণ আমি তোমার নাম কেটে দিয়েছি, সে পরিষ্কার ভাষায় বলল। রাজ স্তব্ধ হয়ে গেল। কেন?
কারণ তুমি সেদিন চোখে চোখ রেখে কথা বলেছিলে, হুমকি দিয়েছিলে, মনে আছে? তোমাদের মতো লোকদের নিজেদের লিমিটে থাকা শেখা উচিত। আরুষির গলায় বিষ ছিল। রাজের হাত কাঁপতে লাগল। তুমি এত নিচে নামতে পারো? আমার মা মারা যাচ্ছে আর তুমি তোমার অহংকার নিয়ে আছো। আমার ইচ্ছে, আমার বাবার টাকা, আমি যাকে খুশি দেব। আরুষি গাড়িতে বসতে শুরু করল। রাজ গাড়ির দরজা ধরে ফেলল। তুমি এর সাজা পাবে আরুষি, ভগবান সব দেখছেন। আরুষি জোরে হাসল। ভগবান? তোমাদের মতো গরিবদের ভগবান কোথায় থাকে? টাকাই হল ভগবান রাজ, আর সেটা আমার কাছে আছে, তোমার কাছে নেই। গাড়ি চলে গেল। রাজ সেখানেই দাঁড়িয়ে থাকল। চোখে জল ছিল না, শুধু ছিল রাগ আর প্রতিশোধের আগুন। সেই রাতে রাজ মায়ের জন্য ঋণ নিল। দোকানদার, প্রতিবেশী সবার থেকে টাকা জোগাড় করল। অপারেশন হল, মা বেঁচে গেলেন, কিন্তু রাজের মাথায় ঋণের বোঝা চেপে গেল। আশি হাজার টাকা। সে পড়াশোনা চালিয়ে গেল, কিন্তু এখন সে আর আগের মতো রাজ ছিল না। এখন তার ভেতর আগুন ছিল, সফল হওয়ার এবং আরুষিকে ছোট করার। রাতে তিন তিনটে জায়গায় কাজ করত, দিনে পড়ত, ঘুম কম হতো, ক্লান্তি বেশি, কিন্তু হিম্মত হারাত না। আরুষি কলেজে আরও অভদ্রতা করতে শুরু করল। একদিন সে রাজের নোটবুক ক্যান্টিনে ফেলে দিল, ভুল করে হাত লেগে গেছে বলে হাসল। রাজ চুপচাপ তুলে নিল, কিচ্ছু বলল না, কিন্তু তার চোখের স্ফুলিঙ্গ আস্তে আস্তে দাবানল হচ্ছিল।
সেমিস্টার শেষ হল, ফাইনাল ইয়ার শুরু হল। রাজ ক্যাম্পাস প্লেসমেন্টে অংশ নিল। একটি বড় কনস্ট্রাকশন কোম্পানি এসেছিল। রাজের ইন্টারভিউ দুর্দান্ত হল, সে চাকরি পেয়ে গেল। প্যাকেজ ছিল বার্ষিক ছ লাখ টাকা। আরুষিও একই কোম্পানিতে সিলেক্ট হল, কিন্তু তার কাছে এই চাকরিটা ছিল রসিকতা। তাকে তো বাবার ব্যবসায় যোগ দিতে হবে। ভাগ্যের চাকা এবার ঘুরতে চলেছিল। ছমাস পর রাজের জীবন ছন্দে ফিরতে শুরু করল। চাকরি ভালো চলছিলই, ঋণ শোধ করা শুরু করেছিল, মায়ের শরীরও ঠিক ছিল। কিন্তু আরুষির কৃতকর্মের প্রতিশোধ নেওয়া বাকি ছিল। সেই দিনটি রাজ নিজের ডায়েরিতে লিখে রেখেছিল, আর সেই দিনটি আসতে চলেছিল। একদিন সন্ধ্যায় রাজ অফিস থেকে বেরোচ্ছিল। পার্কিংয়ে সে দেখল আরুষি তার গাড়ির কাছে দাঁড়িয়ে কাঁদছিল, ফোনে কারো সাথে কথা বলছিল। পাপা প্লিজ, মাত্র দুই কোটি, কোম্পানি ডুবে যাবে, ব্যাংক থেকে নোটিশ পাঠিয়ে দিয়েছে। তার গলা কাঁপছিল। রাজ থেমে গেল, শুনতে থাকল। না পাপা, আমি বুঝতে পারছি, কিন্তু বাড়িটা তো বিক্রি করবেন না, আমরা কোথায় থাকব? আরুষি খুব কাঁদছিল। ফোন কেটে গেল। আরুষি গাড়িতে ঠেস দিয়ে বসে পড়ল। মুখে মেকআপ সব ধুয়ে গিয়েছিল। রাজের মনে ঝড় চলছিল। এটা সেই মেয়ে যে তাকে অপমান করেছিল, স্কলারশিপ থেকে নাম কেটেছিল, মাকে মরতে দেখেও দয়া করেনি, আর আজ সে নিজে কাঁদছে। রাজ এগিয়ে গেল। কি হয়েছে? আরুষি চমকে তাকাল, রাজকে চিনতে পারল। সাথে সাথে চোখের জল মুছে নিল। তোমার সাথে কি মতলব? এমনি জিজ্ঞেস করছিলাম, যদি বলতে না চাও তো ঠিক আছে। রাজ যেতে লাগল। দাঁড়াও, আরুষি বলল। গলার স্বরে এখন আর সেই অহংকার ছিল না, শুধু কষ্ট ছিল।
বাবার বিজনেস ডুবে যাচ্ছে, একটা বড় প্রজেক্টে টাকা আটকে গেছে। যদি দুই কোটি না পাওয়া যায় তবে কোম্পানি বন্ধ হয়ে যাবে, বাড়ি বিক্রি হয়ে যাবে। রাজ কোনো উত্তর দিল না, চুপচাপ দাঁড়িয়ে থাকল। আমি জানি তুমি খুশি হচ্ছ, আমি তোমার সাথে যা করেছি। আরুষি থেমে গেল। হ্যাঁ, আমি খুশি হচ্ছি, রাজ পরিষ্কার ভাষায় বলল। খুব খুশি হচ্ছি। তুমি তোমার নিজের লেবেল বুঝতে পারছ দেখে ভালো লাগছে। আরুষি মাথা নিচু করে নিল, কিছু বলতে পারল না। তোমার মনে আছে আরুষি, যখন আমার মা হাসপাতালে ছিল, আমি তোমার কাছে কাকুতি মিনতি করেছিলাম, আর তুমি কি বলেছিলে? টাকাই হল ভগবান, সেটা তোমার কাছে আছে, আমার কাছে নেই। রাজের গলায় তিক্ততা ছিল। আরুষি কাঁদতে লাগল। আমাকে ক্ষমা করে দাও রাজ, আমি ভুল ছিলাম। ক্ষমা? এখন ক্ষমা চাইছ? যখন নিজের বিপদ এলো তখন ভুল মনে পড়ল? রাজ তিক্ত হাসি হাসল। না আরুষি, আমি তোমাকে ক্ষমা করব না। তোমাকে সেই সব সহ্য করতে হবে যা আমি সহ্য করেছি। রাজ নিজের বাইকের দিকে এগিয়ে গেল। আরুষি পেছন থেকে চিৎকার করে বলল, প্লিজ রাজ, আমাকে একটা সুযোগ দাও। রাজ ফিরল। সুযোগ? আমি কি তোমার কাছে সুযোগ চেয়েছিলাম? না তো, তাই তুমিও চেও না।
পরের দুই মাসে মালহোত্রা গ্রুপ পুরোপুরি ডুবে গেল। আরুষির বাড়ি নিলাম হল। তাদের একটা ছোট ফ্ল্যাটে শিফট হতে হল। আরুষি সেই চাকরিটা জয়েন করল যা সে ক্যাম্পাস থেকে পেয়েছিল, কিন্তু প্রথম মাসেই ছেড়ে দিল। কাজ করা তার অভ্যেস ছিল না। সে অনেক জায়গায় ইন্টারভিউ দিল, কিন্তু সব জায়গা থেকে রিজেক্ট হল। টাকা শেষ হতে লাগল, বাড়ির ভাড়া দেওয়া কঠিন হয়ে পড়ল। একদিন রাজ শুনল যে আরুষি একটা কফি শপে ওয়েট্রেসের কাজ খুঁজছে। তার বেশ আনন্দ হচ্ছিল। সে ইচ্ছে করে সেই কফি শপের রাস্তা ধরল। দেখল আরুষি কাউন্টারে দাঁড়িয়েছিল, সস্তা শাড়ি পরেছিল, মুখে ক্লান্তি ছিল। রাজ ভেতরে গেল। দামি স্যুট পরেছিল, হাতে ল্যাপটপ ব্যাগ। আরুষি দেখল এবং নজর নিচু করে নিল। একটা কফি, রাজ অর্ডার দিল। আরুষি কাঁপতে কাঁপতে কফি বানালো, টেবিলে রাখল। Thank you. Raj note বের করে দিল, বাকিটা রেখে দাও, টিপস। আরুষির চোখ ভরে এলো। রাজ, প্লিজ। প্লিজ কি? আমি তো শুধু কফি খাচ্ছি। তোমার কি আমার টিপসে সমস্যা আছে? নাকি এই কাজটা তোমার আভিজাত্যের নিচে? রাজ সেই একই শব্দগুলো ব্যবহার করল যা একসময় আরুষি তাকে বলেছিল। আরুষি সেখানেই দাঁড়িয়ে কাঁদছিল। রাজ কফি খেল, টাকা রাখল এবং বেরিয়ে গেল। সেই রাতে রাজ বাড়ি পৌঁছল। মা রান্না করছিল। কি হয়েছে বাবা, মুখ শুকনো কেন? কিছু না মা, রাজ মিথ্যে বলল, কিন্তু ভেতরে ভেতরে সে নিজেকেই প্রশ্ন করছিল। সে আরুষিকে ভেঙে চুরমার করে দিয়েছিল, তার প্রতিশোধ পূর্ণ হয়েছিল, কিন্তু কেন সে আনন্দ পাচ্ছিল না? রাতে তার ঘুম এল না। বারবার আরুষির সেই কান্নামাখা মুখটা মনে পড়ছিল। সে মনকে বোঝাল, সে আমার সাথে খারাপ করেছিল, আমি শুধু প্রতিশোধ নিয়েছি। কিন্তু মন বলছিল, প্রতিশোধ নিয়ে কি তুইও ওর মতোই হয়ে গেলি না? রাজ পাশ ফিরতে থাকল। সকাল হল। সে অফিসে গেল, কিন্তু মন ভারী ছিল। আরুষিকে ভেঙে সে নিজের ভেতরের মনুষ্যত্বকেও ভেঙে ফেলেছিল। বিকেলে সে সিদ্ধান্ত নিল, অনেক হয়েছে প্রতিশোধ, এবার এগিয়ে যেতে হবে। কিন্তু আরুষির ভাগ্যে আরও নিচে নামা বাকি ছিল, আর রাজ সেটা শুধু দেখেই যাবে?
তিন মাস পর রাজ জানতে পারল যে আরুষিকে কফি শপ থেকেও বের করে দেওয়া হয়েছে। তার বাবা অসুস্থ হয়ে পড়েছেন। রাজ নিজের কোম্পানিতে তার জন্য একটা ছোট চাকরির ব্যবস্থা করে দিল। এটা সাহায্য ছিল না, ছিল শুধু মনুষ্যত্ব। কারণ রাজ নিজে দারিদ্র্য দেখেছিল, খিদে দেখেছিল। সে জানত পকেটে টাকা না থাকলে মানুষ কতটা ভেঙে যায়। প্রতিশোধ নিয়ে নিয়েছিল, কিন্তু কাউকে মরতে দেখতে পারত না। আসলে সে তো আরুষি ছিল না। কিন্তু রাজ আরুষির সাথে কোনো সম্পর্ক রাখল না। ধনী আর গরিবের মধ্যে আজকেও একটা তফাত আছে। গরিব মানুষ অন্যের দুঃখ বুঝতে পারে, ব্যথা বুঝতে পারে, কিন্তু ধনী মানুষ নিজের অহংকারে এতটাই মত্ত থাকে যে সে অন্য কারো দুঃখ কষ্ট বুঝতে পারে না। আপনাদের রাজের প্রতিশোধ নেওয়ার ধরন সঠিক লেগেছে নাকি ভুল, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।